নতুন স্বাদে এই পুর ভরা চিংড়ি পিঠেগুলো বাড়িতে একবার বানিয়ে দেখুন, বাড়ির প্রত্যেকে কিন্তু চমকে যাবে।
তো দেখুন বন্ধুরা, এই সমস্ত চিংড়ি পিঠেগুলো তৈরি করে নিয়েছি, আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। তো দেখেই বোঝার উপায় নেই যে এগুলো হাতে বানানো আর কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন বন্ধুরা, একদম অরিজিনাল চিংড়ির মতো। আর এই চিংড়ি পিঠেগুলো দেখতে শুধু সুন্দর নয়, খেতেও তো বন্ধুরা দুর্দান্ত হবে। আর ভিতরতে পুরটা দেখুন বন্ধুরা, পুরে তো একেবারে ভরপুর, কত সুন্দর হয়েছে আজকের এই চিংড়ি পিঠেগুলো, অসম্ভব সুন্দর দেখতে, যেমন সুন্দর হয়েছে আর খেতেও তো বন্ধুরা ভীষণ মজা। নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ স্বাদের পিঠে রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকের আমি পুর ভরা আর চিংড়ি পিঠে রেসিপি শেয়ার করব। তবে চিংড়ি পিঠে মানে কি, চিংড়ি দিয়ে পিঠে নয়, তো পিঠেটা দেখতে হবে কিন্তু চিংড়ির মতো। তো বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর আজকের রেসিপিটা দেখলে তো আপনাদের কিন্তু বাড়িতে বানাতে ইচ্ছে করবে। তো প্রথমে আমি পিঠের জন্য পিঠের পুরটা তৈরি করে নেব। তো দেখুন, কড়াতে আমি দিয়ে দেবো নারকেল কুড়ো। তো এখানে একটা নারকেল আগে থেকে কুড়িয়ে নিয়েছিলাম, তো এখন আমি কড়াতে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো ওই বাটির মাপ করে হাফ বাটি খেজুর গুড়। আর এখন আমি কন্টিনিউ এবার নাড়াচাড়া করে তো সুন্দর একটা পুর তৈরি করে নেব। তো দেখুন, সুন্দর করে পিঠের পুরটা তৈরি করে নিয়েছি। আর এখন আমি নামিয়ে নেব। আর এবার আমি কড়াতে দিয়ে দেবো জল। তো একটা বাটি মাপ করে আমি দু বাটি জল কড়াতে দিয়ে দিচ্ছি। আর ওই জলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এখন আমি জলটাকে একটু ফুটিয়ে নেব। তো দেখুন, জলটা কিন্তু খুব ভালো মতো ফুটে গিয়েছে। আর এখন আমি জলের মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়ি। তো এটা আতপ চালের গুঁড়ি, তো এই বাটির হাফ বাটি আমি আতপ চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো একই বাটির মাপ করে হাফ বাটি ময়দা। তো আমি ময়দা আর চালের গুঁড়ি দুই রকম দিয়ে কিন্তু পিঠেটা বানাচ্ছি। তো আপনারা চাইলে শুধুমাত্র চালের গুঁড়ি কিংবা ময়দা দিয়েও পিঠেটা বানাতে পারেন। তবে এই দুই রকম দিয়ে বানালে তো পিঠেটা খেতে বন্ধুরা অসাধারণ সুন্দর হবে। তো আর পরের দিনও পর্যন্ত আপনারা এই পিঠেটা রেখে খেতে পারবেন, পরের দিনও কিন্তু নরম তুলতুল করবে। আর এখন আমি এইভাবে নাড়াচাড়া করে একটা ডো তৈরি করে নেব। তো দেখুন, কন্টিনিউ নাড়াচাড়া করে তো এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। আর এখন আমি ডোটা নামিয়ে নেব।
আর এই ডোটা তো একটু ঠান্ডা করে নিয়েছি, মানে একেবারে ঠান্ডা নয়, তো হাত দিয়ে মাখা যাবে, তো সেই রকম ঠান্ডা করে নিয়েছি। আর এখন আমি এটা হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। তো দেখুন ডোটা কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এরকম একটু টাইট করে, একেবারে খুব নরম না, একটু টাইট টাইট করে কিন্তু মেখে নিতে হবে। আর এখন আমি এটা দিয়ে লেচি কেটে নেব। তো দেখুন এইরকম সাইজের আমি লেচি কেটে নিচ্ছি। তো দেখুন এই সমস্ত লেচিগুলো আমি কেটে নিয়েছি। তো আমি একটু হাতে ঘি লাগিয়ে আর একটা লেচি নিয়ে হাতে এইভাবে একটু লম্বা করে নিচ্ছি। তো একটু কিন্তু লম্বা করে নিতে হবে। আর এবার এটাকে আমি বেলে নেব। তো দেখুন এইরকম একটু লম্বা করে বেলে নিয়েছি। আর এবার একটা আমি চামচ নিয়েছি, আর চামচ দিয়ে আমি একটু এইভাবে দাগ দাগ করে দেব। তো দেখুন এইভাবে একটু দাগ করে নিয়েছি। আর এবার এটা আমি উল্টে নিচ্ছি। আর এবারে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সে পুর কিন্তু অল্প করে নিয়ে নিলাম। আর পুরটা আমি মাঝ বরাবর এইভাবে একটু দিয়ে দেব। আর এবার এই সাইডটায় আমি একটু জল লাগিয়ে দিচ্ছি। তো পুরোটাই ধারগুলো একটু এরকম জল লাগিয়ে দিতে হবে। আর এবার আমি মুড়ে নেব। তো এইভাবে কিন্তু এই ধারটা খুব সুন্দর করে মুড়ে নিতে হবে। আর এবার আমি লেসটা তৈরি করে নেব। একটু এটাকে বাঁকিয়ে দেব, লেসটাকে একটু বাঁকিয়ে আর হাত দিয়ে একটু চ্যাপটা করে দেব, মানে এটা আমি চিংড়ির লেস তৈরি করব।
তো দেখুন আবারও আমি চামচ দিয়ে এইভাবে একটু দাগ দাগ করে দেব আর ছুরি দিয়ে একটু কেটে নেব। তো দেখুন চিংড়ি মাছের লেজটা আমি তৈরি করে নিয়েছি। আর আবারও ছুরি দিয়ে আর এবার এই সাইডগুলো কেটে নেব। তো দেখুন এই সাইডগুলো কেটে নিয়েছি। আর এইগুলোকে হাত দিয়ে এরকম একটু আমি ছাড় ছাড় করে দেব। আর এই মুখের ধারে এই দুটোকে একটু আমি এইভাবে বড় করে নেব। তো দেখুন এই দুটোকে এইভাবে একটু বড় করে নিয়েছি। এই সাইড দিয়েও দুটো আমি এইভাবে কেটে নেব। আর এই দুটোকেও আমি একটু এরকম একটু লম্বা লম্বা করে নেব। তো দেখুন এইভাবে দুটো বড় বড় করে নিয়েছি। আর আবারও চামচ দিয়ে মুখের ধারটা এরকম দাগ দাগ করে দেবো একটু। আর এখানে এবার একটা আমি গোলমরিচ নিয়েছি, নিয়ে আমি চিংড়ির চোখটা করে দেব। তো হাত দিয়ে এইভাবে একটু ভালো করে লাগিয়ে দেব। তো দেখুন এই একটা চিংড়ি মাছ আমি তৈরি করে নিয়েছি। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, একেবারে যেন অরিজিনাল চিংড়ি মাছ, কত দারুণ লাগছে দেখতে। তো এই একটা আমি চিংড়ি মাছের পিঠে তৈরি করে নিয়েছি।
তো দেখুন বন্ধুরা, এই সমস্ত চিংড়ি পিঠেগুলো তৈরি করে নিয়েছি, আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। তো দেখেই বোঝার উপায় নেই যে এগুলো হাতে বানানো, আর কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন বন্ধুরা, একদম অরিজিনাল চিংড়ির মতো। আর এবারে এদিকে আমি এইরকম একটা ছিদ্র করা থালা নিয়ে নিয়েছি, আর এই থালার মধ্যে একটু ভালো করে ঘি লাগিয়ে দিয়েছি। আর এখন আমি এই চিংড়ি পিঠেগুলো এই থালার মধ্যে নিয়ে নেব। তো সমস্ত চিংড়ি পিঠেগুলো তো এই থালার মধ্যে আমি একটু গুছিয়ে গুছিয়ে এইভাবে নিয়ে নিচ্ছি। আর এদিকে আমি কড়াতে আগের থেকে একটু জল গরম হতে বসিয়ে দিয়েছি, আর জলটা কিন্তু খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর জলের উপরে একটা খাবার রাখা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। আর এখন আমি এই ছিদ্র করা থালা নিয়ে আর স্ট্যান্ডের উপরে বসিয়ে দেব। আর এবার আমি ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, আজকে আমি পিঠেগুলো ভাপিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এই চিংড়ি পিঠেগুলো তেলে ভেজেও খেতে পারেন। আর এগুলো কিন্তু ভাপাতে খুব বেশি সময় লাগবে না, দশ মিনিট হলে হয়ে যাবে। তো দশ মিনিট পর আপনাদের দেখাবো আজকের এই চিংড়ি পিঠেগুলো কেমন হয়েছে। তো পিঠেগুলোকে আমি দশ মিনিট ভাপিয়ে নিয়েছি, আর দেখুন পিঠেগুলো কিন্তু ভাপানো হয়ে গিয়েছে। আর পিঠের কালার দেখেছেন চেঞ্জ হয়ে গিয়েছে, আগে যতটা সাদা ছিল এখন কিন্তু অতটা সাদা নেই। তো আর হাত দিয়ে বুঝতে পারবেন পিঠেগুলো এরকম একটু টাইট টাইট হয়ে যাবে, তখনই ভাববেন যে পিঠেগুলো ভাপানো হয়ে গিয়েছে। আর এখন আমি পিঠেগুলো তুলে নেব। তো এই পিঠেগুলোকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি, আর এখন আমি ছিদ্র করা থালা থেকে তুলে নেব। আর একটু ঠান্ডা হলে তো এই ছিদ্র করা থালা থেকে কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। তো দেখুন সমস্ত চিংড়ি পিঠেগুলো আমি আবারও প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আর এই চিংড়ি পিঠেগুলো দেখতে শুধু সুন্দর নয়, খেতেও তো বন্ধুরা দুর্দান্ত হবে। আর ভিতরতে পুরটা দেখুন বন্ধুরা, পুরে তো একেবারে ভরপুর, কত সুন্দর হয়েছে আজকের এই চিংড়ি পিঠেগুলো, অসম্ভব সুন্দর। আর পিঠেগুলো এতটাই সুন্দর দেখতে হয়েছে তো না খেলেই নয়। তো খেয়ে দেখি আজকের এই চিংড়ি পিঠের টেস্ট কেমন হয়েছে। দারুণ খেতে হয়েছে বন্ধুরা, অসম্ভব সুন্দর লাগছে খেতে। তো আপনারা বাড়িতে একবার আমার মতো করে এইভাবে চিংড়ি পিঠেটা বানাবেন, দেখবেন বাড়ির প্রত্যেকে কিন্তু চমকে যাবে। আর এই চিংড়ি পিঠেগুলো দেখতে এতটা সুন্দর, তো যে দেখবে সে কিন্তু রেসিপিটা জানতে চাইবে। আর আজকের আমার এই চিংড়ি পিঠে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের পিঠের রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।